ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের একশো উনিশতম জন্মতিথি উৎসব উপলক্ষে ভোর থেকেই ভক্ত সমাগম বেলুড় মঠে। ভোর সাড়ে চারটেই মূল মন্দিরে ঠাকুরের মঙ্গল আরতির মধ্য দিয়ে যে পুজোর সূচনা, তা সারাদিন ভোর নানান অনুষ্ঠানে সুসজ্জিত। সকালে উষা কীর্তন ও মূল মন্দিরের ডানদিকে অস্থায়ী মঞ্চে ভক্তিগীতি, স্তবগান, বেদ পাঠ, কথামৃত পাঠ, দুপুর তিনটে পঞ্চাশ মিনিটে ধর্মসভা ও সন্ধ্যায় সন্ধ্যা আরতির মাধ্যমে আজকের এই বিশেষ দিনটি বেলুড় মঠে উদযাপিত হবে। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত সমাগম হতে চলেছে বেলুড় মঠে।
মহারাজ, আজকে ঠাকুর রামকৃষ্ণদেবের একশো নব্বইতম জন্ম, আজকে কি কি অনুষ্ঠান রয়েছে বেলুড় মঠে?
একশো নব্বইতম। আজকে অনুষ্ঠান তো শুরু হয়েছে, মঙ্গল আরতি হলো। মঙ্গল আরতির পরে বেদপাঠ বেদপাঠ ভজন সাধু ব্রহ্মচারীরা করেছেন এবং আজকের দিনে মঙ্গল আরতিতে ভক্তরাও আসতে পেরেছে। তারপরে যেটা হলো, শ্রীরামকৃষ্ণের আত্মারামের কৌটো স্নান হলো একটু আগে। এখন এখানে প্রোগ্রাম হচ্ছে, পরপর ভজন থাকবে। তারপরে যেটা আমাদের মূল প্রোগ্রাম, বিকেলবেলায় তিনটের সময় থেকে এটা শুরু হবে। তিনটের সময় সাধারণত সাড়ে তিনটে হয়, এবার তিনটের থেকে করা হচ্ছে কেন, আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে। সেটা হচ্ছে আমাদের স্বামীজির ইংরেজি যে রচনাবলী, সেখানে রিঅ্যারেঞ্জ করে বের করা হচ্ছে। স্বামীজি যে পত্রাবলী, সেই পত্রাবলীটা আজকে বেরোবে, ইংরেজি লেটার্স, রিঅ্যারেঞ্জ লেটার্স। অনেক নতুন চিঠি পাওয়া গেছে, সেটা মানে আজকে বেরোবে। সেটা একটা অনুষ্ঠান আছে তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ।
তারপর ধর্মসভা,
তারপরে ধর্মসভা এবং
ভোগের বিশেষ ব্যবস্থা থাকছে পুণ্যার্থীদের জন্য।
হ্যাঁ, ভোগটা থাকবেই। এই এগারোটা সাড়ে এগারোটা থেকে
কত মানুষের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে?
আমার মনে হয় পঞ্চাশ হাজার তো মিনিমাম, তারপরে ধীরে ধীরে সেটাকে বুঝে আবার বাড়ানো হয়, এরকম থাকবে সারাদিন।
সারাদিন নানান অনুষ্ঠানে।
আবার রাত্রিবেলায় সেটা আমাদের জন্য রাত্রি নটার পরে ঠাকুরের যেমন সন্ধ্যাবেলার পুজো টুজো হওয়ার পরে সন্ধ্যা আরতি তো হবেই, তারপরে কালী পুজো হয় এবং শেষ রাতে এই দিনটাতেই আমাদের ব্রহ্মচারীদের যাদের ন বছর মিনিমাম হয়েছে তাদের সন্ন্যাস দেওয়া হয়, সন্ন্যাস অনুষ্ঠান শেষ রাতে এই অনুষ্ঠান গোটা।
ধন্যবাদ।
হ্যাঁ।